তো বন্ধুরা, আমার মাম্মাম তোমাদেরকে কয়েকটা কবিতা মানে পড়ে শোনাবে। তো মাম্মাম বলো।
পদ্ম কি কৃষ্ণনন্দন মাইতি।
হ্যাঁ।
তল তল নীল জল ভরা সরোবর, পদ্মেরা ফুটে আছে কিবা মনোহর, মৌমাছি নেচে করে কুঞ্জন কান, পদ্মের বুকে বসে করে মধুপান।
হুম।
দিঘির করে ছল ছল কায়, পদ্ম বাটায় দেখো মুক্ত ছড়ায়। কৃষ্ণচূড়া
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন মাইতি।
হুম, বলো এবারে।
কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া কোনসে মণিকার, এমন করে
হ্যাঁ। হ্যাঁ, গরল তোমার
গরম গরম তোমার নামটি বলো তার, ছিঁড়ে ছিঁড়ে পাতা ফাঁকে ওয়াজে ফুলের রাশি,
হ্যাঁ। বইছে ফুলের রাশি,
হলুদ ডালে মাখামাখি বড় ভালোবাসি।
হুম।
গোষ্ঠকারে কৃষ্ণ ঠাকুর থাকতে মাখার থাকতে মাথার পর, গরম তোমার এমন করে নামটি মনোহর।
হুম। নামটি গুড। গোলাপ চিত্তরঞ্জন।
গোলাপ চিত্তরঞ্জন মাইতি।
হ্যাঁ, বলো।
গোলাপ ফুলের নারী গোলাপ ফুল, নাইকো কেহ তাহার টুল, সাকাই তার কাটাসার কণ্ঠে তার প্রাণকুল, ফুল করেতে নরঙ্গা প্রজাপতি রাগড়া পা।
ফুলের হুম। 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 Good girl.
বেদানা চিত্তরঞ্জন মাইতি।
হ্যাঁ।
বেদানাতে আছে দানা সকলের
হুম। হুম, সেটা জানা।
সেটা জানা, তবুলোকে বলে না না। বেদানার নাম লাল লাল সাদা সাদা, টানা করো মিঠে দাদা, খেতে কারো নেই বাটা তবে খুব দাম।
হুম। হুম, আপেল বলো।
আপনার চিত্তরঞ্জন মাইতি।
হুম। লাল টুকটুক।
লাল টুকটুক লাল টুকটুক লাল টুকটুক ফল, আপেল তো নয় ঠিক মনে হয় নতুন ক্রিকেট বল।
হুম।
দৌড়ে আছে ছেলে মেয়ের দল, লাইন দিয়ে তারা সবাই থামা করা হয়।
হুম।
বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা?
অবশ্যই
অবশ্যই comment like share comment করে ভুলো না।
like, share, comment করতে ভুলো না। Tata, bye bye.
Tata, bye bye.